বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 1.2 এর যে 18 নম্বর প্রশ্ন আছে যে একটি সৈন্যদলকে 6 7 8 সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না, এই প্রশ্নটা আমরা সমাধান করব। তো ক নাম্বার আমাদেরকে বলা আছে যে 8-এর গুণনীয়কগুলো বের করো। তাহলে প্রশ্নটা আমরা যদি আরেকবার একটু দেখি যে একটি সৈন্যদলকে 6 7 8 সারিতে সাজানো যায় কিন্তু বর্গাকারে সাজানো যায় না, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উদ্দীপক। তাহলে ক নম্বরে বলা আছে 8-এর গুণনীয়ক। তো গুণনীয়ক মানে 8কে আমরা যে যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করতে পারবো সেগুলোই হবে 8-এর গুণনীয়ক। তো দেখেন 8-এর গুণনীয়ক নির্ণয়, আমরা জানি যে সকল সংখ্যা দিয়ে 8কে নিঃশেষে ভাগ করা যায় তারাই হচ্ছে 8-এর গুণনীয়ক। তো 8কে লেখা যায় 8 অক্ষে 8, 4 দুগুণ 8, অতএব 8-এর গুণনীয়ক হচ্ছে 1 2 4 8। অর্থাৎ এই সংখ্যাগুলো দ্বারাই 8কে নিঃশেষে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এখন খ নম্বরে আমাদেরকে বলা আছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে। বলা হচ্ছে যে সৈন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে তা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো দেখেন যেহেতু সৈন্য দলকে 6 7 8 সারিতে সাজানো যায় তাই সৈন্য সংখ্যা হবে 6 7 8-এর লসাগু, ঠিক আছে। আমরা যদি 6 7 8-এর লসাগু নির্ণয় করি তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা 2 দিয়ে। 6-এর ভিতরে 2 যায় হচ্ছে 3 বার, 7-এর ভিতরে যায় না, এ কারণে 7 যেমন আছে তেমনই থাকবে। 8-এর ভিতরে 2 যায় 4 বার। তো এখন নিচে যে 3 7 4 সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে পরস্পর সহমৌলিক হয়ে গেছে। তো আমাদের নির্ণয় লসাগু হবে 2 গুণন 3 গুণন 7 গুণন 4, গুণ করলে হয় 168, অর্থাৎ সৈন্য সংখ্যা হলো 168 জন। এখন 168 এর মৌলিক উৎপাদকগুলো আমরা বের করব, ঠিক আছে। মৌলিক উৎপাদকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে প্রথমত আমরা লিখতে পারি 84 দুগুণ 168, 84কে লেখা যায় 42 দুগুণ 84, এরপরে আবার হচ্ছে 42কে লেখা যায় 21 দুগুণ 42, এরপরে আবার হচ্ছে 21কে লেখা যায় 3 7 21, ঠিক আছে। তাহলে আমাদের উৎপাদকগুলোকে যদি আমরা জোড়ায় জোড়ায় লিখি তাহলে 2 আছে 3টা এক জোড়া করা যায়, আর একটা 2 একটা 3 একটা 7 জোড়া ছাড়াই থাকে, ঠিক আছে। তো এখানে মৌলিক উৎপাদক 2 3 এবং 7 জোড়াবিহীন অবস্থায় আছে। 168কে পূর্ণবর্গ করতে হলে এদের জোড়া প্রয়োজন, এদের জোড়া প্রয়োজন, 2 3 7-এর প্রয়োজন, জোড়া প্রয়োজন। তো আরও একটি 2 3 7 বা 42 গুণ করতে হবে, অর্থাৎ 2 3 আর 7 যদি আমরা গুণ করি অথবা আরও একটা 2 আরও একটা 3 আরও একটা 7 গুণ করলে হলে আমাদের জোড়া হতো। তো এখন এই তিনটা সংখ্যার গুণফল 42, উত্তর, ক্ষুদ্রতম সংখ্যা 42 দ্বারা গুণ করলে সৈন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। এরপর আমাদের যে গ নাম্বার প্রশ্ন সেটা ছিল হচ্ছে যে ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে, আর কতজন সৈন্য যোগ দিলে বর্গাকারে সাজানো যাবে আমরা সেটা একটু বের করব, গ নাম্বার প্রশ্নটা। তাহলে ওই দল কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে বর্গাকারে সাজানো যাবে সেটা বের করতে হবে। তো খ হতে প্রাপ্ত সৈন্য সংখ্যা 168 জন। তাহলে কোন সংখ্যা যোগ করার কথা বললে আমাদের ভাগ প্রক্রিয়া আগে বর্গমূলটা বের করতে হবে। তো আমরা যদি বর্গমূলটা একটু বের করার চেষ্টা করি, তাহলে প্রথমত আমরা জোড়ায় জোড়ায় লিখব, ঠিক আছে। তাহলে ডান দিক থেকে দুইটা করে অঙ্ক 68 একটা জোড়া হবে, আর একে আমরা জোড়া ছাড়াই গুণ্য করতে পারি অথবা একের আগে একটা শূন্য নিয়ে জোড়া করতে পারি। তাহলে একের হচ্ছে পূর্ববর্তী বর্গ সংখ্যা হচ্ছে 1, ঠিক আছে, আমরা 1 নামাইলাম, 1 থেকে 1 বাদ দিলে আসলে এখানে শূন্য হয়, শূন্য লেখার প্রয়োজন নাই। পরবর্তী যে জোড়া 68 আমরা সেটা নামাইলাম। এখন একের আবার বর্গ সংখ্যা বর্গমূল হচ্ছে কত, 1, ঠিক আছে। তো এখন আমরা একের দ্বিগুণ হচ্ছে এখানে 2 নেব। দুইয়ের পরে এমন একটা অঙ্ক বসাতে হবে যে অঙ্কটা দ্বারা পুরাটাকে গুণ করলে 68 এর সমান অথবা কি হবে কাছাকাছি, অর্থাৎ 68 এর চাইতে ছোট বা সমান হবে। তো আমরা যদি দুইয়ের পরে 2 বসাই 22 হয়, 22 দ্বারা 2কে গুণ করলে 22 দুগুণ 44 হয়। আমরা যদি এখানে 3 নিতাম সেক্ষেত্রে আমাদের 3 দিয়ে গুণ করলে 68-র চাইতে বেশি হতো, এ কারণে আমরা হচ্ছে সেটা নেব, ঠিক আছে। তো আশা করি আপনারা এই অংশটা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আমরা যদি 68 থেকে 44 যদি বাদ দেই তাহলে আমাদের হয় হচ্ছে কত, 24। তো এখন বিষয় হচ্ছে দেখা যায়, আচ্ছা এখানে যেহেতু আমরা 2 নিয়েছিলাম আমাদের বর্গমূল হচ্ছে 2 নিতে হবে, ঠিক আছে। আমরা এক্ষেত্রে বর্গমূল পাইলাম হচ্ছে 12 আর অবশিষ্ট থাকে হচ্ছে 24। তো দেখা যাচ্ছে 168 এর বর্গমূল করার সময় 24 অবশিষ্ট থাকে, অর্থাৎ 168 সংখ্যাটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে 168 এর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা আমরা পেতে গেলে কি করতে হবে, 13 12-র সাথে যেহেতু বর্গমূল 12 করার পর 24 অবশিষ্ট, তো সাথে 1 যোগ করলে 13, তাহলে 13 এর বর্গ সংখ্যা আগে বের করব। তাহলে 13 এর বর্গ সংখ্যা হচ্ছে 13 গুণন 13 169। অতএব সৈন্য যোগ দিতে হবে 169 থেকে আমাদের যে সংখ্যা 168 দেওয়া ছিল সেটা বাদ দিলে হয় একজন। উত্তর, ওই দলে কমপক্ষে একজন সৈন্য যোগ দিলে সৈন্যদলকে বর্গাকার সাজানো যাবে, ঠিক আছে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।